জ্যোতিষ জগতের কিংবদন্তি নায়ক, যার কথায় ও কাজে সাফল্য, যিনি আপনাদের ভাগ্যকে জ্যোতিষবিদ্যার সাহায্যে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণের মাধ্যমে আপনাদের নিজেদের লক্ষ্যে তন্ত্রবিদ্যার মাধ্যমে পৌঁছে দিতে বদ্ধপরিকর, তিনি আর কেউ নন, আমাদের সকলের প্রিয় জ্যোতিষ কোহিনূর Sri Joy Sastri। আপনারা প্রতিনিয়ত ওনার অনুষ্ঠান ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে দেখছেন এবং উপকৃত হচ্ছেন। এখনও যারা ওনার সাথে যোগাযোগ করেননি, ভিডিওর নিচে স্ক্রলে দুটি নাম্বার যাচ্ছে, ওই দুটি নাম্বারে কল করে ওনার সাথে যোগাযোগ করুন। ওনার কেষ্টপুর, বরানগর, নৈহাটি, করিমপুর এবং তারাপীঠে চেম্বার চলছে। উনি অত্যন্ত স্বল্প মূল্যে পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণের মাধ্যমে আপনাদের ভাগ্যের দিশা বদলাতে সাহায্য করবে এবং সফল না হওয়া অবধি সর্বদা আপনাদের পাশে থাকবে।
নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার জয় শাস্ত্রী। আজকে আপনাদের কাছে যে অনুষ্ঠানটি তুলে ধরব সেটি হচ্ছে পুজোর আগেই বিশাল বড় ধামাকা। সেই ধামাকায় কোন কোন তিন রাশির জীবনে বিশাল বড় মান সম্মান, মান মর্যাদা, সম্মান এবং লাগাম ছাড়া টাকা আসতে চলেছে, সেই সম্বন্ধে আপনাদের কাছে দু একটি কথা তুলে ধরব। প্রথম যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মিথুন রাশি। এই সময়ে বৃহস্পতি বক্রি হচ্ছে। এই বৃহস্পতি বক্রি হওয়ার ফলে মিথুন রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের ভালো ফল আসতে চলেছে। রাশির বক্রি লগ্নে হতে চলেছে। সব মিলিয়ে জীবনে আসতে চলেছে ভালোই সম্পত্তির প্রভাব। তার জন্য মিথুন রাশির জাতক জাতিকা যারা আছেন তাদের পক্ষে এই পুজোর আগে, অর্থাৎ এই চলছে সেপ্টেম্বর মাস চলছে, এই সেপ্টেম্বর মাসে তাদের ভালো সময়। রাজনীতিতে যারা আছেন, রাজনীতির সঙ্গে যারা যুক্ত আছেন তারা এবার ভালো ফল পাবেন। সংসারে সুখ শান্তি আপনাদের বজায় থাকবে মিথুন রাশির জাতক জাতিকাদের। জীবন সঙ্গীর সঙ্গে খুব সুন্দর মেলবন্ধন হবে বা থাকবে। যারা অবিবাহিত আছেন তাদের বিয়ের প্রস্তাব আসবে এই সময়। অর্থনৈতিক পরিকাঠামো মজবুত হবে। সমাজে মান মর্যাদা, সম্মান এবং কর্মের দিক থেকে প্রচুর পরিমাণে উন্নতি দেখা যাচ্ছে এই রাশির জাতক জাতিকাদের। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে আপনার বৃষ রাশি। এই রাশির জাতক জাতিকাদের বৃহস্পতি বক্রী হওয়ার ফলে বিশাল উন্নতিকর পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে এই সেপ্টেম্বর মাসে। আকস্মিক ধনবান বা আকস্মিক ধনলাভ হওয়ার যোগ প্রচুর। আকস্মিক মানে হঠাৎ হঠাৎ আপনার হাতে টাকা পয়সা চলে আসবে, কোনো জায়গায় হয়তো আটকে ছিল বা আপনার পাবার কথা ছিল, আপনি পাননি, কোনো না কোনো কারণে বাধা সৃষ্টি হয়ে আপনার আটকে গেছে, সেই টাকাটা আপনি এই সময় পাবেন, কারণ এই সময়টা আপনার ভালো যোগ, এই যোগের ফলে আপনি এই টাকাটা এই সময় পাবেন। সেই জন্য বলা হচ্ছে আকস্মিকভাবে, মানে না পাওয়ার যোগ যেটা ছিল সেটা পাওয়ার যোগ হয়ে গেছে, যে কারণে আপনি আকস্মিকভাবে এই টাকাটা ফিরে পাবেন বা আকস্মিকভাবে আপনি ধন লাভ হতে চলেছে আপনাদের এই বৃষ রাশির জাতক জাতিকাদের। এরপরে কি বলছে, জীবনের প্রতিটি দিনই আপনাদের খুব ভালো যাবে। অংশীদারিত্বের কাজে যারা যুক্ত আছেন তারা লাভের মুখ দেখতে পাবেন। পুরনো টাকা পয়সা আটকে গেছে বা ফেসে গেছে, সেই সমস্ত টাকা পয়সা এই পুজোর আগে ফিরে পাবেন এবং হাতে প্রচুর পরিমাণে অর্থ থাকবে, আসবে। এগুলো চেষ্টা করবেন যত্ন করে রেখে দেওয়ার, নইলে বৃষ রাশির জাতক জাতিকাদের এই সময়টায় আয়ের থেকে ব্যয় বেশি দেখা যাচ্ছে। চেষ্টা করবেন টাকা জমানোর। বৃষ রাশির জাতক জাতিকা যারা আছেন তাদেরকে আমি আগাম জানিয়ে দিচ্ছি।
এবং আপনাদের হাতে প্রচুর পরিমাণে টাকা আসার ফলে আপনাদের পরিস্থিতি বিশাল উন্নতিকর দেখা যাচ্ছে এবং আপনাদের মানসিক দিক থেকে আপনারা খুব ভালো থাকবেন এবং সাংসারিক পরিমণ্ডলে খোটাখুটি, ঝামেলা, অশান্তি যেগুলো ছিল সেই জায়গা থেকে আপনারা খুব ভালোভাবে পরিস্থিতি সামলে চলতে পারবেন এবং পরিস্থিতি আপনাদের নিজের আয়ত্তের মধ্যে থাকবে এবং প্রত্যেকে আপনাকে মান সম্মান মর্যাদা সমস্ত কিছু দিয়ে চলবে। এই বৃষ রাশির জাতক জাতিকা যারা আছেন। এরপর যে রাশিটির কথা বলবো, যার এই বৃহস্পতি বক্রীর ফলে উল্লেখযোগ্য জায়গা হতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। এই তুলা রাশির জাতক জাতিকা যারা আছেন, এই বৃহস্পতি বক্রীর ফলে তাদের উন্নতিকর পরিস্থিতি দেখা যাচ্ছে। রাশির ভাগ্যের ঘরে বৃহস্পতির উল্টো চালের ফলে জীবনে আসতে চলেছে অত্যন্ত বেশি পরিমাণে টাকা পয়সা, যেটা আপনারা আশা করেননি সেই টাকা পয়সা আপনাদের হাতে চলে আসবে। এই তুলা রাশির জাতক জাতিকা। এরপরে কি বলছে, কাজকর্ম আপনাদের আগের থেকে আরও ভালো হবে। ধর্মে কর্মে আপনাদের মন মতি সমস্ত কিছু নিয়োজিত হবে। যারা টাকা পয়সা রোজগার করেন তাদের জন্য আয়ের নতুন রাস্তা তৈরি হতে চলেছে বা হবে। সর্বসাকুল্যে দেখা যাচ্ছে আপনারা মান মর্যাদা এবং সম্মান নিয়ে এই পুজোর আগে চলতে পারবেন। হাতে প্রচুর অর্থ থাকবে, মানসিক সুখ শান্তি সমস্ত কিছু আপনাদের বৃদ্ধি পাবে। সর্বদিক থেকে একটা উন্নতিকর পরিস্থিতি দেখা যাচ্ছে। তা আজকের আমার অনুষ্ঠান এইটুকুই। এই বৃহস্পতি বক্রীর ফলে বৃষ রাশি, মিথুন রাশি এবং তুলা রাশির এই পুজোর আগে উন্নতিকর পরিস্থিতি এবং অর্থনৈতিক ধামাকা, এই ধামাকার ফলে তাদের একটা মান মর্যাদা এবং সম্মান বৃদ্ধি পেতে চলেছে, সেই সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে দিলাম। আমার পরবর্তী অনুষ্ঠান দেখতে থাকুন, আরও ভালো ভালো জিনিস আপনাদেরকে জানাবো।
আপনারা অনুষ্ঠানগুলো দেখুন, দেখে ভালো লাগলে আমার স্ক্রলে নাম্বার যাচ্ছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের আরও ভালো করে চেষ্টা করব ভালো জায়গায় পৌঁছে দেওয়ার। প্রচুর লোককে পৌঁছে দিয়েছি। আমার বিগত দিনের অনুষ্ঠানের প্রচুর ফিডব্যাক আমি পেয়েছি। মানুষ আমাকে প্রতিনিয়ত খুঁজে বেড়ায়, আমাকে প্রতিনিয়ত মানুষ ফোন করে আমার অনুষ্ঠানগুলো দেখে, এবং তাদের সাথে কথাবার্তার মাধ্যমে, অনলাইনের মাধ্যমে আমি অনেক বিচার বিশ্লেষণ করে দিয়েছি বহু লোকের। তারা অনেক উপকৃত হয়েছেন বা হচ্ছেন। যার জন্য আপনাদেরকে বলছি, যারা এখনও যোগাযোগ করেননি তারা যোগাযোগ করুন এবং আপনাদের উত্তরোত্তর কিভাবে শ্রীবৃদ্ধি হবে তার রাস্তা আমি দেখিয়ে দেবো। আপনারা সেইভাবে এগোলে আপনাদের জায়গা সচল এবং স্মুথ অর্থাৎ শিথিল হবে। জয় গুরু বামদেব, জয় মা তারামা, গুরু কৃপা হি কেবলম। নমস্কার।